আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট ফুড হচ্ছে মোগলাই। ডিম দিয়ে তৈরি এই মোগলাইটা আমরা সবাই খুবই পছন্দ করে থাকি। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট মোগলাই তৈরি করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। মোগলাই তৈরির জন্য একটা বাটির মধ্যে আমি 3 থেকে 4 কাপের মতো আটা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে আটা ব্যবহার করবেন। এরপর এখানে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ এবং বেকিং সোডা। আর এই বেকিং সোডাটা পরিমাণ মতো দিবেন। তারপরে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এখানে আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। একটু একটু করে পানি দিয়ে একটু একটু করে মথতে হবে, তাহলে মথাটা খুব ভালো হবে আর ডোটাও অনেক ভালো আর সফট হবে। তারপরে আমার মথাটা হয়ে গেলে এরপরে এটাকে আমি একটু আধা ঘন্টার মতো রেখে দিয়ে আমি এখানে ডিমের পুরটা তৈরির জন্য এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ ঝুরি করে নিয়েছি এবং এর মধ্যে আমি চাট মশলা আর লবণটা দিয়ে এর মধ্যে আমি এখন ডিম দুইটাকে ভেঙে দিব। এখানে আমি দুইটা ডিম ব্যবহার করেছি আমার ডোয়ের পরিমাণ অনুযায়ী। আপনারা আপনাদের ডোয়ের কম বেশি অনুযায়ী ডিম কম এবং বেশি করে নিতে পারেন। তারপরে এটাকে আমি চামচ দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো এবং নাড়া হয়ে গেলে আমার যে ডোটাকে আমি রেস্ট করতে দিয়েছিলাম আধা ঘন্টা পরে ডোটা একবারে সফট হয়ে যাবে। আর এখানে একটা সমস্যার কারণে আমি বলতে পারিনি, ডোটা তৈরির পর এটাকে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে তারপরে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবেন। তারপরে ডোটাকে আমি কেটে সুন্দর করে আমি 4টা খণ্ডে ভাগ করে এখান থেকে একটা খণ্ড নিয়েছি এবং এটাকে সুন্দর করে একটা রুটির সাইজে বেলে আর সেই ডিমের পুরটাকে এর ভেতরে দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে চারপাশ দিয়ে এভাবে এটাকে আটকিয়ে দিতে হবে যাতে ডিমের পুরটা ভেতর থেকে না বেরিয়ে আসে। দেখুন আমি ভাঁজ করেছি, কত সুন্দরভাবে এটাকে সেট করেছি। তারপরে এটাকে আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। এখানে আপনারা একদম সমান কড়াই বা ফ্রাই প্যান ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা ভাজার সময় বেঁকে যাবে। কড়াইয়ের মধ্যে দিলে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সমান কোনো পাত্রে ভাজার চেষ্টা করবেন। পর্যাপ্ত তেল দিয়ে আমি মোগলাইটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন পরিবেশন করেছি একদম মচমচে খুবই সুস্বাদু এই মোগলাই রেসিপিটি। আজকের মতো এ পর্যন্তই।